এই যে একটি অভিনন্দন পত্র দেখা যাচ্ছে, অভিনন্দন পত্রটি দিচ্ছে প্রথম আলো, আর পুরস্কারটি পাচ্ছে শবনম বুবলি। অর্থাৎ প্রথম আলোর এবার তারকা জরিপ পুরস্কার এবার শবনম বুবলি পাচ্ছে। কেন প্রথম আলোকে প্রথম আলো শবনম বুবলিকে পুরস্কার দিচ্ছে, এর রহস্য কী? এটি কিন্তু বিস্তারিত আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে কয়েকজন বিখ্যাত মানুষের নাম দেখাই, এদের ব্যাপারে বলবো, এদের সাথে শবনম বুবলির কী মিল তা বলবো। এই যে দেখুন, ওনার নাম চিনেন? কেট উইন্সলেট, টাইটানিক বিখ্যাত টাইটানিক খ্যাত অভিনেত্রী কেট উইন্সলেট, আমার খুব প্রিয়, খুবই পছন্দ করি আমি তাকে। এই যে এমা ওয়াটসন, উনি হলেন হ্যারি পটার খ্যাত অভিনেত্রী, প্রচুর স্টাডি করেন, এখনও পড়াশোনা শেষ হওয়ার পরেও প্রচুর স্টাডি করেন। এখন কথা হলো শবনম বুবলি, Kate Winslet, Emma Watson, তাদের মধ্যে কী মিল? আরও কয়েকজন মানুষ আছে, তারপর তাদের কমন কথাগুলো বলবো। এই যে ওনাকে চিনেন? গ্রায়েম স্মিথ, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার, সুদর্শন ক্রিকেটার, টেস্ট ক্রিকেটের সবচাইতে বেশি ডবল সেঞ্চুরি করা লোক। এই যে শহীদ আফ্রিদি, পাকিস্তানের ড্যাশিং, স্মার্ট, আকর্ষণীয় ক্রিকেটার। এই যে উনি হলেন ব্রায়ান চার্লস লারা, কিংবদন্তি এক ক্রিকেটার। সবার সাথে একটি করে কথা বলবো সবার ব্যাপারে। এই যে এমা ওয়াটসন, কেট উইন্সলেটের কথা বলি আগে। কেট উইন্সলেট যখন অস্কার পুরস্কার পান, অনেকে আছে না পুরস্কার পাইলে খুব বিমোদিত হয়ে যায়, আহ্লাদিত হয়ে যায়। কেট উইন্সলেট যখন কে পুরস্কার দেওয়া হয়, বলেছে কেমন লাগে, তখন কেট উইন্সলেট বলেছিলেন যে আমাকে পুরস্কার দিতে পেরে পুরস্কার কর্তৃপক্ষ গর্বিত হওয়া উচিত। কথাটা বুঝছেন? আমি খুব খুশি, আমি বিমোহিত, আহ্লাদিত, এসব বলে নাই। বলেছে আমাকে পুরস্কার দিতে পেরে পুরস্কার যারা দিয়েছে তারা নিশ্চয়ই খুব গর্বিত হয়েছে, খুশি হয়েছে, কারণ আমি এতে বিন্দুমাত্র মনের অবস্থা পরিবর্তন হয়নি, আমি কাজ করে যাচ্ছি, তারা খুশি হয়েই আমাকে, আমার কাজে খুশি হয়েছে বলে তারা দিয়েছে। এমা ওয়াটসন, এমা ওয়াটসনকে একইভাবে কানে যখন প্রশ্ন করা হয়েছিল পুরস্কার পেয়ে কেমন লাগছে, তখন বলছে যে এমা ওয়াটসনের সাথে পুরস্কার যখন লেখা হয় পুরস্কার শব্দটি আনন্দিত হয়।
মানে কত উঁচু মানের কথা কিন্তু। গ্রায়েম স্মিথ ক্রিকেটার, টেস্টের সবচাইতে বেশি ডবল সেঞ্চুরির মালিক, সেঞ্চুরি না ডবল সেঞ্চুরির মালিক। তাকে প্রশ্ন করা হয়েছিল, এতগুলো ডাবল সেঞ্চুরি করে আপনার কেমন লাগছে? একমাত্র ডাবল সেঞ্চুরিয়ান ক্লাবের সদস্য তিনি। ডাবল সেঞ্চুরিয়ান ক্লাবের যত সদস্য তার মধ্যে এক নম্বরে গ্রায়েম স্মিথ, অত্যন্ত সুদর্শন আকর্ষণীয় ক্রিকেটার। তাকে প্রশ্ন করা হয়েছিল, এতগুলো সেঞ্চুরি করে আপনার কেমন লাগছে? তিনি বলেছেন, সেঞ্চুরিগুলো গ্রায়েম স্মিথের নামের সাথে উচ্চারিত হবে, এতে সেঞ্চুরিগুলো আনন্দিত, বিমোহিত। ব্রায়ান চার্লস লারা, তাকে বলা হয় ক্রিকেটের জিনিয়াস। তখন তাকে বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনাকে সবাই ক্রিকেটের জিনিয়াস বলে, এত কথার সাথে শবনম বুবলি নামের কি সম্পর্ক সেটি পরে বলবো। তখন সে বলেছিল, আমার নামের সাথে জিনিয়াস শব্দটা লাগানো হয়, তাই বলে আমি আনন্দিত নয়। জিনিয়াস শব্দটি নিজেই আনন্দিত যে ব্রায়ান লারার নামের সাথে সে আসতে পেরেছে। এই সবগুলো কথার মাঝে যা অর্থ কিন্তু একই। ব্রায়ান লারা বলছে, আমাকে জিনিয়াস বলার কারণে আমি আনন্দিত নয়, জিনিয়াস শব্দটি গর্বিত হবে আমার নামের সাথে থেকে। এমা ওয়াটসন একই কথা বলেছে, গ্রায়েম স্মিথ একই কথা বলেছে যে সেঞ্চুরিগুলো আমার নামের সাথে থেকে তারা বিমোহিত হবে, গর্বিত হবে। এরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে সমাবর্তনে বক্তব্য দেন, তাদেরকে ডাকা হয়, সম্মানিত করা হয়। বাংলাদেশে নোবেল বিজয় করলেও তাদেরকে ডাকা হয় না। ডক্টর ইউনূসকে বাংলাদেশকে কোনো ইউনিভার্সিটি ডাকে না। হ্যাঁ, তো যাই হোক, এই যে তারা এতগুলো কথা বলছেন, পুরস্কার দিয়ে তারা আনন্দিত না। এবার আসি শবনম বুবলির কথায়। শবনম বুবলি যে প্রথম আলো তারকা জরিপ পুরস্কার পেয়েছেন, এক নম্বর কথা হলো, প্রথম প্রথম আলো কখনোই শবনম বুবলিকে এই পুরস্কার দিত না, কারণ Shakib Khan কেও তারা এই পুরস্কার গত বছর দেয়নি। দিয়েছে কাকে? সম্ভবত চঞ্চল চৌধুরীকে। চঞ্চল চৌধুরী Shakib Khan এর চাইতে বেশি ভোট পাবে, এটা কি বিশ্বাস হয় আপনাদের? আমার বিশ্বাস হয় না। শবনম বুবলি এবার বিপুল ভোট পেয়েছেন তারকা জরিপ। এক নম্বর হলো বিপুল ভোট পেয়েছেন এই কারণে শবনম বুবলিকে পুরস্কার ঘোষণা করেছে প্রথম আলো। তারপরও দিত না পুরস্কারটি শবনম বুবলিকে। কেন দিল? দিল এই কারণে, প্রথম আলো শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যাচার করে, বিভিন্ন চ্যানেলে মিথ্যাচার করে প্রথম আলো এখন দর্শকের কাছে, পাঠকের কাছে প্রায় ধরা। আপনারা জানেন এই পত্রিকাটি একসময় চার লাখ আশি হাজার কপি ছাপানো হতো, আর এখন এটি ছাপানো হয় এক লাখের আশেপাশে কম, এক লাখের কম। অর্থাৎ তার জনপ্রিয়তা, বিক্রি কোথায় গিয়ে ঠেকেছে। হ্যাঁ, প্রথম আলোর অবস্থা ভালো নয়, পত্রিকাটি বিক্রি হবে। যাই হোক, তারপরও তারা শবনম বুবলিকে দিত না, তারকা জরিপ হওয়ার পরও, যেমন Shakib Khan কে দেয়নি, এরপরও দিচ্ছে। কারণ ওই যে তাদেরকে একটা এখন নিরপেক্ষ ভাব ধরতে হবে। এখন এই প্রথম আলো তারকা জরিপ পুরস্কার পাওয়ার পর শবনম বুবলি কি খুব বড় হয়ে যাবে? না, শবনম বুবলি এমনিতেই বড়। প্রথম আলো পুরস্কার পেয়ে শবনম বুবলি বড় হওয়ার দরকার নাই। প্রথম আলো পুরস্কার আরও অনেকে নেয়নি, Shakib Khan নেয়নি, আসিফ আকবর নেয়নি, প্রখ্যাত বিখ্যাত বাংলাদেশের কণ্ঠশিল্পী আসিফ আকবর, রেকর্ড, যার গান, যার ক্যাসেটের সংখ্যা ছাপ্পান্ন লক্ষ বিক্রি হয়েছে, সেই আসিফ আকবর প্রথম আলো তারকা জরিপের পুরস্কার প্রত্যাখ্যান করেছেন, মানে দাপট দেখিয়েছে। তারপরও তারা শবনম বুবলিকে দিচ্ছে। নীতিগতভাবে তারা শবনম বুবলির বিরোধী। তারা পারলে দিত নুসরাত ফারিয়াকে, তাদের ঘরানার লোকদেরকে। অস্কার পুরস্কার কাদেরকে দেয়া হয়? আমেরিকান সিনেমার জন্য দেয়া হয়। অনেক সময় ভারতীয় সিনেমা, ওই যে ইরানের সিনেমা পায় বা অন্যান্য সিনেমা পুরস্কার পায়। সেগুলা কেন পায়? বিদেশি ক্যাটাগরিতে সেগুলো পায়। যেমন ভারতের ফিল্মফেয়ার পুরস্কার বা পদ্মভূষণ পুরস্কার আছে। পদ্মভূষণ পুরস্কারটি অনেক সময় বাইরের মানুষকে দেয়া হয়, যেমন আমাদের দেশের রেজওয়ানা চৌধুরী বন্যাকে দেয়া হয়েছে, আরও আছে দুই একজন। কেন দেয়া হলো? এটা তাদের দেশীয় একটা পুরস্কার। রেজওয়ানাকে কেন দেয়া হলো? কারণ বাংলাদেশে রেজওয়ানা চৌধুরী বন্যা বাংলাদেশের হলেও কিছু কিছু ক্ষেত্রে উনি ভারতের স্বার্থের পক্ষে কাজ করেন, এ কারণেই তাকে দেয়া হয়েছে। যাই হোক, তো শবনম বুবলিকে পুরস্কার দেওয়ার অর্থ এই না যে প্রথম আলো খুব ভালো। চিপায় পড়ে প্রথম আলো শবনম বুবলিকে পুরস্কারটি দিচ্ছে। এই পুরস্কার না পেলেও শবনম বুবলি অনেক বড় বড় অভিনেত্রী। কেউ বলুক আর না বলুক, শবনম বুবলি শবনম বুবলির জায়গায় সমুজ্জ্বল গৌরবান্বিত আসনে চলে গিয়েছেন। শাহরুখ খান মাত্র একশো ষাটটি সিনেমা করেছেন, কিন্তু পৃথিবীতে তিনি একজন মুঘল সমজাতীয় স্টার হিসাবে পরিগণিত।
আপনার আমেরিকার বিখ্যাত অভিনেতা টম ক্রুজ কয়টি সিনেমা করেছেন? পঞ্চাশটি সিনেমা হয়নি তার। সুতরাং Apu biswash বাহাত্তরটি করুক, শবনম বুবলির জন্য দশটি যথেষ্ট। শবনম বুবলি সিনেমা বোদ্ধাদের যে প্রশংসা করিয়েছেন, সবচেয়ে বড় কথা Shakib Khan এর যে প্রশংসা করিয়েছেন অভিনেত্রী হিসাবে, সেটি শবনম বুবলির জন্য অনেক কিছু। সারা তিনি একজন সারা পৃথিবীর প্রশংসা কুড়াতে যাচ্ছেন শবনম বুবলি। আপনাদেরকে আশ্বস্ত করলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।